বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো পোনা মাছ আলু দিয়ে গাঠি কচু দিয়ে পাতলা ঝোল। খুবই পুরনো একটা রান্না, মা ঠাকুমারা এই রান্নাটা করে এসছে। আমি কিভাবে মাছের ঝোলটা রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি এদিকে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল ব্যবহার করব। তেলটা ততক্ষণ গরম হোক এক এক, তারপর আমি মাছগুলো ভাজবো। আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে লবণ ব্যবহার করব, চামচ হলুদ ব্যবহার করব। ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। গরম হয়ে গেছে, এক এক করে আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি এই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার ওই পিঠটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। সব মাছগুলো এক এক করে উল্টে দেবো। হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। আমার বাদ বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলেই কালো জিরে সম্বার দেবো। এই মাছ ভাজার তেলেই আমি কালো জিরে সম্বার দিয়ে দেবো। আমি মাছের ঝোলটা অল্প তেল মশলা দিয়ে রান্না করব। এবার দিয়ে দেবো আলু।
এবার দিয়ে দেবো কেটে রাখা গাঠি কচুগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমি 1 টেবিল চামচ হলুদ ব্যবহার করি। দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ। দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, আমি পাটায় বেটে নিয়েছি। দিয়ে দেবো 2 টেবিল চামচ লঙ্কা বাটা। আমি পাকা আর কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি। আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপর আমি জিরের গুঁড়ো ব্যবহার করব। আর কোনো মশলা ব্যবহার করব না। এটা আদা, জিরা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েই রান্নাটা করছি। খুবই একটা পুরনো রান্না, খুবই একটা পুরনো রান্না। এইভাবে আপনার রান্নাটা করে খাবেন, খুবই ভালো লাগবে। ব্যবহার করব জিরের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি, বেশি জিরের গুঁড়ো ব্যবহার করবো না। রান্নাটা হালকা পাতলা হবে, যেহেতু জ্যান্ত মাছের ঝোল।
আমি স্বাদের জন্য একটু চিনি ব্যবহার করব, সামান্য পরিমাণ। আর 5 মিনিট ভালো করে একটু কষিয়ে নেব আমি। ঠিক আছে, এবার আমি জল ব্যবহার করব। আমি এরকম বাটি, 2 বাটি জল দেবো। যেহেতু মাছটা জ্যান্ত মাছ, পাতলা ঝোল হবে, এর জন্য আমি ঝোলটা একটু বেশিই দিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো, আলুটা আর গাঠি কচুটা ততক্ষণ সিদ্ধ হোক। তারপর আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এটা তুলে নেব। আমার ঝোল টকবক করে ফুটছে, আমি দেখে নেব আলুটা আর কচুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু আমার সিদ্ধ হয়ে গেছে, গাঠি কচু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। ভেজে রেখেছিলাম পোনা মাছ, সেই মাছগুলো এক এক করে আমি ছেড়ে দেবো। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি মাছগুলো ছেড়ে 5-10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমার মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটা এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হালকা পাতলা করে কত সুন্দর মাছের ঝোল আমি রান্না করেছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।